আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি হলো কবুতরের মাংস ভুনা। এটা হলো আমাদের জামালপুরের একটা বিখ্যাত খাবার। বেসিক্যালি আমার অনেক পছন্দ এই কবুতরের মাংসটা। কবুতরের মাংস হলে আমার আর কিছু লাগে না। তো আজকে আপনাদের সামনে আমি কবুতর মানে আমাদের বাড়িতে বা আমরা কিভাবে কবুতর রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করব। জামালপুরের ভাষায় কিন্তু কবুতরকে কতর বলে, কবুতরের গোস্ত রান্না করতেছি। তো আজকে প্রথমে কবুতরের মাংসের জন্য অনেকগুলা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলা ভালো করে তেলের মধ্যে ভাজতে হবে, সাথে কিছু মরিচও দিয়ে দিতে হবে। আর আমি 6-7টা কবুতর আগে সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমার ভাস্তি চলে আসছে, কারণ আমরা ঈদের সময় সবাই মজা করে সবাই একসাথে হয়েছি। তো আমার ভাস্তি আসার পরে তো গুল্লু গুল্লু ভাস্তিটা অনেক মজা করতেছে। আমাদেরকে অনেকদিন পর আমাদের সাথে দেখা হয়েছে, ওর মনটাও ভালো না, কারণ ও যাইতে চাইছিল নানুর বাড়িতে, চলে আসছে দাদার বাড়ি। তো বারবার বলতেছে যে আমার এখানে ভালো লাগতেছে না। তো বললাম যে আমি একটু থাকো তাইলে ভালো লাগবে। পরে অবশ্য আমাদের সাথে থাকতে থাকতে ও একদম মিশে গেছে আমাদের সাথে। তো যাই হোক, কবুতরের মাংসটার মধ্যে এখানে আমরা পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে কষানোর পরে আমরা কবুতরের মাংসগুলো দিয়ে দিব। আর কবুতরের মাংসগুলো দেওয়ার আগে অবশ্যই কবুতরটাকে খুবই সুন্দরভাবে বাছতে হবে। সুন্দর করে বেছে আমি ওটাকে পুড়ে নিয়েছি, কারণ পুড়তে হয় কবুতর, ছোট ছোট কবুতরের বাচ্চা পুড়লে ওর যে শরীরটা আরও পরিষ্কার হয়ে যায়। আর আজকে আমি রান্নাটা করতেছি মাটির চুলায়। তো মাটির চুলার খাবার এমনি অসাধারণ লাগে, আর আমার কবুতরের ভুনাটা অবশ্য মাটির চুলায় করলে আরও অসাধারণ লাগে। এটা আসলে আমাদের সবারই পছন্দ। বাসায় আম্মা, আমরা যখন বাড়িতে আসি তখন আম্মা কবুতর ভুনা করে, আর বাসাতেও করে, বাট আমার বাসারটা তেমন ভালো লাগে না। মাটির চুলারটা যেরকম মজা ওরকম আসলে বাসায় তেমন হয় না। তো যাই হোক, কবুতরগুলো সবগুলো কবুতর আমরা এখন সেই পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দিলাম, সাথে তেজপাতা, গরম মশলা দিয়ে দিচ্ছি। আর তেজপাতাটা কিন্তু আমাদের গাছের তেজপাতা, এই জন্য সবুজ সবুজ লাগতেছে। আর সবুজ কালারের তেজপাতাটা দিয়ে রান্না করলে খাবারটা আরও অসাধারণ হয়ে যায়। মানে কি বলবো, এটা না খেলে আসলে বোঝা যায় না। অনেকক্ষণ কষানোর পরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে হবে। কষানোটা কিন্তু বেশি হতে হবে, কারণ না কষালে তরকারির স্বাদটা আসবে না। তো সামান্য একটুখানি পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর যতক্ষণ আমি রান্না করব ততক্ষণ আমার চুলার আঁচটা একটু বাড়তি থাকবে, কারণ কবুতরের মাংস বেশি জাল হলে কিন্তু নরম হয়ে যায়। তাই একটু বাড়তি দিয়ে কবুতরের মাংসটা পানি দেওয়ার পরে একটু ভুনা করতে হবে। তো এই হয়ে গেছে আমার কবুতরের মাংস ভুনা। যাই হোক, যখন এটা মানে পানিটা একদম শুকিয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, যাই হোক গ্রামের ভাষায় বলে যে ঘুঘু ডাক, ঘুঘু ডাক আসলে কবুতরের মাংসটা নামাতে হবে। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।